নবীজি তখন মদিনায় বসবাস করেন। একদিন নবীজির কাছে অনেক দূর থেকে বেশ কয়েকজন মেহমান এলো। সাহাবীগণ তাদের একজন করে নিজ নিজ বাড়িতে নিয়ে গেলেন মেহমানদারির জন্য। অবশেষে এক ব্যক্তি রয়ে গেল। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বাড়িতে নিলেন। সে ছিল দুষ্ট প্রকৃতির লোক। কেউ কেউ বলেন সে ছিল একজন ইহুদি। তার সামনে রাতের খাবার পেশ করা হলো। সে মনে মনে ফন্দি আঁটল, সব খাবার সে একাই খেয়ে নেবে আর বাড়ির সকলকে সে ক্ষুধার্ত রাখবে। ফন্দি মতো পেট ভরে যাওয়ার পরও ইচ্ছে করে সব খাবার একাই খেয়ে নিল। রাতে নবীজি তার জন্য আরামদায়ক বিছানার ব্যবস্থা করলেন। এত খাবার একা খাওয়ার কারণে তার পেটটা সহ্য করল না এবং তার বদহজম হয়ে গেল। ফলে রাতে সে বিছানা নষ্ট করে ফেলল। সকালে উঠে অবস্থা খারাপ দেখে সে পালিয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেহমানের খোঁজ নিতে এলেন, এসে দেখলেন মেহমান নেই আর বিছানা একেবারে নষ্ট। নবীজি আফসোস হলো। নবীজি মনে মনে ভাবলেন, বেচারার মনে হয় অনেক কষ্ট হয়েছে। এরপর তিনি নিজ হাতে বিছানার কাপড় পরিষ্কার করলেন। এদিকে সে নিজের দামি তরবারি বিছানার পাশে ফেলেই পালিয়েছিল। ইতিমধ্যেই যখন তরবারির কথা মনে হলো, তখন সে ফিরে এলো এবং ফিরে এসেই দূর থেকে দেখতে লাগলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সে কাপড় পরিষ্কার করছেন। তাকে দেখে নবীজি রাগ করলেন না, বরং তার শরীরের অবস্থা এখন কেমন তা জানতে চাইলেন। তার দামি তরবারি তাকে দিয়ে দিলেন। আর এই আচরণ দেখে সাথে সাথে সেই ইহুদি বলল, ইয়ে নবী, আপনার শুনেছি আপনি অনেক বড় নেতা, হয়তো আপনার অনেক রাগ হবে কিংবা আপনি এই বিষয়টা নিয়ে আমার কল্লা উড়িয়ে দিতে পারেন, কিন্তু আপনি এতটা মহানুভাব, মহামানব, আমি তা কখনোই কল্পনা করিনি। হে আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আপনি আমাকে কালিমা পড়িয়ে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।